প্রতারকরা সবসময় সারাক্ষণ সব জায়গায় প্রতারণার জাল ছড়িয়ে ছিটিয়ে রাখে। যে কোনো মুহূর্তে আপনি এই জালে ধরা পড়তে পারেন এবং ধরা খেয়ে যেতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলছি, প্রবাসী ভাইরা সারাদিন কাজকর্ম করে রাতে যখন বাসায় ফিরেন তখন একটু বিনোদনের জন্য অথবা কিছু সময় পাস করার জন্য বিশেষ করে ফেসবুক নিয়ে বেশি ঘাটাঘাটি করেন এবং ফেসবুক থেকে নানান নানান ধরনের ভিডিও দেখেন এবং সেখান থেকে কিছু বিনোদন নিতে চান। তো প্রতারকরা এই কোথায় কে সবচেয়ে বেশি সময় অথবা কোথায় সবচেয়ে বেশি মানুষ এঙ্গেজড আছে সেখানে কিন্তু প্রতারণার জাল তারা ফেলে এবং চেষ্টা করে সেই জালে সাধারণ মানুষদের ফেলার জন্য। তো এমন একটি প্রতারণার বিষয় এবং প্রতারকদের বিষয়ে আমি এখন কথা বলবো, যেটি খুবই সিরিয়াস একটি ব্যাপার এবং এই প্রতারকদের বিশ্বাস করানোর জন্য যে কি পরিমাণ পরিকল্পনা তারা নিয়েছে আপনি শুনলে হয়তো অবাক হয়ে যেতে পারেন এবং অবাক হওয়ারই কথা। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে বাংলাদেশের সামিট কোম্পানির যে প্রধান আজিজ খান, অনেকে তার নাম শুনেছেন এবং তার ব্যাপারে অনেক ধরনের কথা আছে, সেই কথায় আমরা না যাই, তবে আজকের যে বিষয় আমরা সেই বিষয়ের মধ্যে থাকি। সেই আজিজ খান একটি ভিডিওতে অথবা একটি ওয়েবসাইট প্ল্যাটফর্মে বলছেন
I am Muhammad Aziz Khan. Today I'm speaking to you not only as the richest person, billionaire, and head of the largest company, Summit Group, but as a person who truly believes every Bangladeshi deserves a chance for financial stability and independence.
যে তিনি কোয়ান্টাম এআই মাধ্যমে আপনাদেরকে কিছু বিজনেস করিয়ে দিতে চান, আপনাদেরকে কিছু কমিশন দিতে চান যারা তাদের এই সাইটে ইনভেস্ট করবেন। তো এমন আরো নানান কথা আছে, সেখানে সে তার সাফাই গাচ্ছেন যে তিনি সিঙ্গাপুরের কয়েকটি কয়েকজন বড় ধনীদের মধ্যে একজন এবং তার সবচেয়ে বড় কোম্পানি এবং বাংলাদেশেও তার প্রচুর ব্যবসা বাণিজ্য রয়েছে। তো আমার পিছনে সেই ভিডিওটার একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আমি এই তাদের ওয়েবসাইট থেকে এই ভিডিওটি স্ক্রিন রেকর্ড করেছিলাম, সেই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে স্ক্রলিং হচ্ছে।